একবারে আওয়াজ গিয়া সকাল থেকে একটা থেকে একটা, একটা থেকে একটা ঝামেলা, ও ওটা মনে হয় যে ওটা আনছি না, ওটা আনছি, ওটা করতে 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 আমার সময় নষ্ট হয়ে গেছে। এনিওয়ে, আল্লাহর হুকুম ইলেকশন পর্যন্ত আপনার লগে আসি। এমনি তো আমি সারা সারা সময় তো আসলাম, কোনো সময় আমি ছাড়িয়া গেছি না, যদিও শহরও রয়েছি বা ঢাকাত রয়েছি, কিন্তু আত্মার সম্পর্ক সবসময় ওনার লগে আসি। ইলেকশন আইছে, সব ইলেকশন আইয়ালে আইন, আমিও এর ব্যতিক্রম নাই মনে হয়, বুঝছেন? তো আপনারা সবার দোয়া লোয়া লাগে, আপনার সহযোগিতা চাই। আমার দীর্ঘ রাজনৈতিক জীবন Zakiganj Kanaighat এর বাইরে আমি কোনো ধরনের কোনো <clears throat> বড় নেতা হওয়ার স্বপ্ন দেখছি না কোনোদিন। আমার একটাও টার্গেট সবসময় আছিল যে আমরা অত্যন্ত অবহেলিত একটা এলাকার জন্ম নিছি, এই এলাকার মানুষের লাগে যদি কিছু করতে পারি তাইলে হয়তো আমি কিছুদিন মানুষের স্মরণীয় হইয়া থাকবো, মানুষের মনে রাখবো হয়তো। আমরা সিম্পলি দেখো একটা জিনিস যে হারিস ভাই আমরা বড় নেতা আসা, বুঝছেন? হারিস ভাই কোনোদিন এমপি হইতে পারছেন না, মন্ত্রী হয়েছেন না, তাই তাই অন্য একটা সাইডে কাজ করছেন, কিন্তু হারিস ভাই অমরত্ব লাভ করছেন। যতদিন পর্যন্ত কানাইঘাটের ব্রিজ থাকবো, যতদিন পর্যন্ত বিদ্যুতের আলো জ্বলবো, হারিস ভাইয়ের হয়তো মনে রইব সবার, ঠিক কিনা? আমরা তো তাদের শ্রদ্ধা করি, সবসময় শ্রদ্ধা করি। তো ওলা কিছু উল্লেখযোগ্য সব কাম তো করা আমার পক্ষে সম্ভব হইব কিনা জানি না, কিন্তু কিছু কাজ যদি মানুষ করতে পারে তো মানুষ মনে রাখবো, বুঝছেন? রাজনীতিবিদ হল পাওয়ার জায়গা হই, আমি তো সুর বাটফার পলিটিশিয়ান নাই, আমরা পলিটিশিয়ান হল বাদ আছেন, এখানে খবর হাসা কথা, পলিটিশিয়ান হলর বহুত বদনাম হল আছে, কিন্তু আল্লাহর মেহরবানি এইসব জিনিসটাকে নিজরে যতক্ষণ পারছি সাধ্য অনুসারে চেষ্টা করছি যে এইসব জিনিসটাকে দূরে থাকার লাগে, বুঝছেন? নিজস্ব ব্যবসা বাণিজ্য করিয়া চলার চেষ্টা করছি, কোনো সময় কোনো অবৈধ পথে কোনো ধরনের ইনকামও যেন না করতে হয় এইভাবে চলার চেষ্টা করছি, বুঝছেন? এখন আপনারা সহযোগিতা চাই। আর আমি আমার উদ্দেশ্য একটাও, দুইটা উদ্দেশ্য আছে। একটা হলো এই সমাজ একটু অশান্তি আছে আমরা সমাজও, মারামারি, হানাহানি, খাটাখাটি, বিভিন্ন ধরনের সমস্যা আছে, রাজনৈতিক বিরোধ আছে এবং সামাজিক বিরোধও আছে খুব বেশি। এই দুইটা জিনিসে যতটুকু সম্ভব কন্ট্রোল করিয়া সমাজে একটা শান্তি প্রতিষ্ঠা করা, আর হইল ব্যাপক উন্নয়ন করা। ব্যাপক উন্নয়ন, উন্নয়নের মানে এই Zakiganj Kanaighat এমন একটা অবস্থা, আপনি যে জায়গাত আত দিবা ও জায়গাত খামর শেষ নাই, মানে কোনো ধরনের খামর কমতি নাই, এই ধরনের অবস্থা। তো এই জায়গাত আমি কিছু কাজ করতে চাই, বিশেষ করে আমরা তো এই বিভিন্ন অঞ্চল আছে, যেসব ফিডার রোড টোড আছে, এগুলা খুব বড় খাম না, এগুলা ছোট ছোট খাম। কিন্তু বড় খামর মাঝে আমার উল্লেখযোগ্য, আপনারা অন্য কিছু মনে করেন না জানি আবার যে আপনারা অঞ্চল বড় খাম নাই হই, আর বড় খাম যদি আয় অবশ্যই বড় খাম করবো।
কিন্তু আপনারা একটা জিনিস দেখো, আমরা জাস্ট ও সুরমা নদীর হপারও যদি একবার চিন্তা করেন, আর লোভাছড়ার ও কোনা চিন্তা করুক, দাঁড়াও, এই অবস্থা আপনি চিন্তা করে দরকার, এই অঞ্চলের মানুষের কি পরিমাণ মানবেতর জীবনযাপন করেন। এক নম্বর ইউনিয়ন আমরা এবার চিন্তা করছেন না আপনারা কেউ যে তারা কোনো যোগাযোগ ব্যবস্থা নাই, তারা দুনিয়ায় থেকে বিচ্ছিন্ন একটা অঞ্চল। তা আমরা যদি সবে মিলিয়ে আমরা যদি এই অঞ্চলটারে যদি আমরা কানাইঘাটের লগে সংযুক্ত করতে পারি, তাহলে এই অঞ্চলটা মানুষ বহুত দূর আগুয়ে যাব, ঠিক না? তো ওভাবে খুঁজে খুঁজে আমরা খাস বার করতে হবে। তারপরে নদী ভাঙ্গন আছে, এটা মারাত্মক বাজে সমস্যা। আমরা আমরা বন্যা, বাংলাদেশের সবার আগে বন্যা আমরা উপদ্রুত হই। তো এই জিনিসগুলা তো আমরা জানা আছে, কিন্তু তো কোনো খাম হন না কোনো কিছু। এই জিনিসগুলো লইয়া আমরা খাম করতাম চাই। আমি পার্সোনালি আমি সিরিয়াসলি এইসব বিষয়ের উপরে খাম করতে চাই। কারণ বাকি আল্লাহর ইচ্ছা, আপনারা যদি মনে করেন যে আমার পক্ষে কাজ করা সম্ভব, তাহলে আপনারা দোয়া চাই আর সহযোগিতা চাই আর বুট চাই আর খালি খালি আপনারা বুট নাই, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছেন সবর গেছে, আমি একেবারে সিরিয়াসলি বুট চাই আর হইতে পারেন বুট ভিক্ষা চাই আর সোজা হিসাব আমি আপনার খেদমত করতে চাই। আমার রাজনৈতিক যে এই পথ চলা <coughs> সরি যদি একটু খেয়াল করেন তাহলে আপনারা দেখবা যে আমি একেবারে আমার সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে আমি চেষ্টা করছি যে এই এলাকার মানুষের লগে, মানে জকিগঞ্জ কানাইঘাটের মানুষের লগে, এটা আমার জন্মভূমি, কেন সম্পৃক্ত হইয়া তাহার লাগে। বাকি আপনার মনের ইচ্ছা এবং মানে আমি চাই আর কি যে আমারে সহযোগিতা করতা, বাকিটুকু আপনারা সিদ্ধান্ত নেওয়ার মালিক সব যার যারের ইনশাল্লাহ। কি তা হয়?
হই না আমরা জানি না,
আচ্ছা আচ্ছা, স্কুল কি জাত স্কুল? হোকা কোন স্কুল? না না হোকা, আপনারা হোকা, আমি আমি তারপরে আবার কইতে হইলে কই মনে অসুবিধা নেই।
চাহিদা কোনো অভিযোগ
হয় হয় এক্স্যাক্টলি, হোকা হোকা হোকা।
আছে তাহলে হোকা।
নদী বাবদ হয়ে যাইছে।
জি
এটা ঠিক আছে, আমরা
আমরা স্কুল যদি আমরা ঘরে বাস করা
জি
স্কুল এটা তান পাস করাই দিতে কোনো ব্যাপার না, আমরা নতুন একটা স্কুল করিয়া
না, তবে তো নলেজ নলেজ না,
খরা প্রাইমারি প্রাইমারি না হাই স্কুল?
করিয়া না এটা প্রাইমারি থেকে শুরু করতাম, শুরু করছি না আমরা
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আমরা সব কিছু মাটি কাটা সম্পূর্ণ শুধু খালি
বিটা করি তো আর
আর আমরা খুব সব হওয়া।
নো।
বুঝছি।
সাহায্য সহযোগিতা আছে ওখানে লাগে।
খুব হয় দেখবা।
আমি এটা একটা জিনিস খালি জাস্ট হই আপনারা, আমি বেশি মাতিয়ার নিয়ে অসুবিধা নাই তো?
না না না, ঠিক আছে।
আচ্ছা, আমি একটা জিনিস কই, শিক্ষা ছাড়া একটা দেশ কিন্তু আগাইতে পারে না, বুঝছেন? আর এই অঞ্চলটা এটা বাক্কা দূর হয়, কিন্তু এই জায়গা থেকে বাইমপুর স্কুল আছে নাই নি?
জি জি
ভাই ওরা চাকুলা নয় না।
রঙ্গুলা নয় না, রাইট রাইট রাইট। এখানে তো একবারে একবারে খুবই প্রয়োজনীয় একটা স্কুল হওয়া।
জি জি
আমার সার্বিক সহযোগিতা থাকবো, আমার ব্যক্তিগত তরফ থেকে থাকবো। আর আল্লাহ যদি হুকুম হয় যে আমি যাইতে পারি পার্লামেন্টও, তাইলে তো সরকারি যত ধরনের সুযোগ সুবিধা পাওয়া যায় বা মানে লক্ষ্মীপুরের স্কুলের ব্যাপারে আমার
লক্ষ্মীপুর গরিবপুরের মাঝে গরিবপুরের মাঝে কোনো স্কুল নাই, এই এক স্কুল পাই আর এই এরিয়া
না, এটা তো বহুত দূর হয়ে যায়, প্রাইমারি ছাত্রগুলো লাগে বহুত দূর হয়ে যায়। হম, বুঝছেন? ইনশাল্লাহ চিন্তার কোনো কারণ নাই।
গাঙ্গর বাংলি লোক আপনারা বহুত।
এটা তো বিরাট সমস্যা, আমরা লাগবো বড় সমস্যা।
আমরা লক্ষ্মীপুরবাসীর প্রাণের দাবি স্কুলটা আমরা আপনার এমপি হইলেও দিতা না হইলেও।
আমি আমি তো কইলাম আমি তো কইলাম আমি ব্যক্তিগতভাবে আমি জড়িত থাকবো, সরকারিভাবে থাকবো ইনশাল্লাহ, চিন্তার কোনো কারণ নাই।
আর আপনার সহযোগিতা আমরা করবো ইনশাল্লাহ, আমরা আর কোনো পথ নাই, গেলে আপনার হলে যাও সেটা কথা,
না, কিন্তু আমরা
না, হাসার কথা যেটা ঠিক আছে, এছাড়া আর কোনো দেওয়ার জায়গা নাই।
কোনো যাওয়ার জায়গা নাই।
আমরা
আমরা একটা বড় সমস্যা কিন্তু আমি আপনারা কই, আমরা মা বই হলে ভোট দেওয়ার জানি না, এটা একটা বিশাল বড় সমস্যা। আমরা আমি এখানে তো জয়গঞ্জের কেউ নাই মনে হয় না, কিন্তু আসেননি। আচ্ছা, যাই হোক, তারা কিন্তু সব জানেন ভোট দেওয়ার, বুঝছেন? তো তারা এই জিনিসটা আপনারা বোঝা উচিত, আমরা সবার বোঝা উচিত। এই নির্বাচনে অন্তত আমি অনুরোধ করবো আপনারা দয়া করে আমরা মা বোন হলে একটু তো ভোট কেন্দ্র ফাটাইবার লাগে একটু তো অনুরোধ করবো প্লিজ। এটা কোনো কোনো লজ্জা বা শরমর বা ধর্মীয় কোনো বাধা নাই কিন্তু এখানে। আপনারা আমি জানি যে সেও হইতা নাই, কোনো ইমাম সাহেব কোনো মেসাব বা কোনো বড় ধরনের বুজুর্গ হইতা নাই যে মহিলা হলোর ভোট দেওয়ার অধিকার নাই। সমাজও সবর সমান অধিকার আল্লাহ দিয়া দিয়েছেন, সব দিয়া দিয়েছেন, কিন্তু একটা পার্থক্য আছে মহিলা হলোর যে কিছু কিছু ক্ষেত্রে ধর্মীয় দৃষ্টিকোণ। আমি আর ওয়াজ করিয়েন না এই ব্যাপারে, আপনারা সবর জানা আছে। কিন্তু ভোটাধিকার, সামাজিক অধিকার মানুষ হিসাবে সবর সমান, সমান যেহেতু ঠিক আছে ঠিক আছে সমান যেহেতু অধিকার, তাইলে তারা ভোটাধিকারটা আপনারা নিশ্চিত হোক প্লিজ, একটু সিরিয়াসলি অনুরোধ করিয়া এই জিনিসটা একটু তাদের হোক প্লিজ।
আমরা সবাই চেষ্টা করতাম ইনশাল্লাহ।
আমি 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 আপনারা একটা প্রসেস কইয়া দিই।
আপনি
আমরা অনেক চিন্তা করে যে মহল ইসমাতে না, আমরা একটা জিনিস চিন্তা করে দেখছি যে আমরা গড় থইয়া মহিলা হল যাই না, বুঝছেন? আমরা যারা মুরব্বী হল আছি, সংসারের মুরব্বী হল আছে, কর্তা ব্যক্তি হল আছে, আমরা যদি সকালবেলা ঘরে থাকি আর সকালে যদি আমরা মা বোন হলরে সেন্টারে পাঠাই দিই, তারা বুট দিয়ে আওয়ার বাদে তারা রান্দা বাড়া যা কিছু আছে সাংসারিক কাজ কাম করলা, আর পরে গেলাম আমরা সেন্টারও।
ইয়াং হল যারা সংসারে কোনো কাজ নাই, তারা আমরা সেন্টারে গেলাম ফজর নামাজ পড়িয়া, সেন্টারও চললো, বুটও চললো, আমরা মা বোন হলেরও বুট দেওয়া হইলো, সবটা হইব ইনশাল্লাহ। এই জিনিসগুলো যদি এইভাবে একটা প্ল্যান করে করা হয় তাহলে আমরা বুটটা কাস্টিং বেশি হইব। আমরা যত বেশি বুট কাস্ট হইব অত বেশি সম্ভাবনা হইল আপনার ইলেকশনে পাস করার, বুঝছেন? কারণ আমি যতখান দেখছি বা যতখান মাতিছি দেখি আর অতদিন তাই ঘুরি আর আমরা মা বোন হলে মানে জানি না আমি কোনো ধরনের তারার তো আমার দেখা সাক্ষাৎ নাই কারণ, কিন্তু অসম্ভব সমর্থন আল্লাহর মেহরবানি আমি দেখি আর তারার কথা পাইয়া। তো আপনার অনুরোধ করি আর দয়া করে আমরা মা বোন হলে একটু সেন্টারে পাঠাইবার ব্যবস্থা করার লাগে। তারা তারার সাইডে গিয়া ভোট দিত, তারা তো বেড়াইন দলের ঠেলা ঠেলে করতে নাই, তার অসুবিধা কি, আমরা সমস্যা নাই, ঠিক না?
না বলছে এটা সব এটা আমরা খুব যে রাস্তা হয়েছে, আমরা ডরাই মাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না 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 মায়ের মারি
এটা গেছে না, এটা আমরা খুব কষ্ট হয়েছে।
আমি কইলাম তো
এটা বললা আমরা
ইবিরা ইবিরা এক নম্বর এক নম্বর হই সরকার সরকার শক্ত আছে, আর দুই নম্বর হইল মায়ের মানুষটা যদি করা লাগে তো আপনারা সারা যেহেতু আমরা একলগে, তো মায়ের মানুষটা আমরা লগে খেয়ে করতো, কিন্তু খরাত খাওয়া সাধ্য আছে না, বুঝছেন নি?
আরো নাই, আরো আরো নাই না, আরো ওখানে ঠিক
সারা আমরা একলগে, বুঝছেন?
দূর দূরান্ত যারা আছে তারা তো গাড়ি রিক্সা পার করে।
হয়েছে
হয়, আমরা যাতায়াতের লাগি।
হয়েছে হয়েছে।